আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, আমার বাল বাচ্চা সব ভালো থাক, আমার সন্তানরা সব আমার কোলে থাক, সব আমার কোলেতে আয়, সব আমার কোলে আয়, আমার বাচ্চা যেন ভালো থাক, যে যেখানে আছে আমার পরিবারের সবাই যেন ভালো থাকে। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। আজ গোদাবরী মহারানীর বিশেষ পুজো, গুপ্ত নবরাত্রি শেষ হয়েছে, মনটা ভালো নেই, মনটা খুব ব্যথিতা, মনটা খুব ব্যথিতা। সারা পৃথিবী অথচ হৈ হৈ করছে, বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন মহল থেকে মানুষ ফোন করছে। আমি তো মা, আমি তো বারবার বলি আমি পাতানো নয়, আমি বানানো নয়, আমি তো মা। আর মা জানে মায়ের কষ্ট, মা বোঝে মায়ের কষ্ট। তো বিশ্বাস করো, তোমাদের প্রত্যেকটা, আমার প্রত্যেকের এখানে তো কেউ আমার পর নেই, যে এখানে তো আমার সব ঘরের লোক, আমার আশ্রম পরিবারের সদস্য, আমার আশ্রমের মানুষ, আমার নারী ছেঁড়া ধন প্রত্যেকে। আমি কলমটা ধরি আর চোখের জল ফেলি, আমি কলমটা ধরি আর চোখের জল ফেলি প্রত্যেকটা সময়। বিশ্বাস করো, তোমাদেরকে কি বলবো, তোমরা আমার পরিবারের অংশ, তোমরা আমার পরিবারের মানুষ, তোমাদের কাছে। এবং আমি বারংবার মানুষকে, আমার কোনো চ্যানেল নেই যেখানে বোধহয়, বিশ্বাস করো, আমার যারা সহযোগী আছে, যারা আমার পার্ষদ, তারা বোধহয় আমাকে একশো বার বলেছে এই গণনাটা মা চারবার দেয়া হয়ে গেছে, এই গণনাটা মা ছবার দেয়া হয়ে গেছে, এই গণনাটা মা পাঁচবার দেয়া হয়ে গেছে।
ওদেরকে অনেক সময় বলেছি, তোরা কি মা? তোরা বুঝবি কি করে এর কি কষ্ট, তোরা বুঝবি কি করে এর কি জ্বালা, তোরা কি করে বুঝবি? তারা আমাকে বারংবার বলেছে, গুরুমা এই গণনাটা তো দিয়েছেন, গুরুমা এই গণনাটা তো বললেন। ওরে ওরাও কি বোঝে? এ তো পাতানো নয়, এ তো বানানো নয়, এ তো জন্ম জন্ম শুধু তোদের মা, এ তো জন্ম জন্ম শুধু তোদের মা। আর এর কাজ কি? লোককে ডেকে ডেকে সতর্ক করা। এর কাজ কি? মানুষকে বুঝিয়ে দেয়া যে সৎসঙ্গে কেন আমরা যুক্ত হব, কেন এই পরিবার আজ মানুষের কাছে অহংকার, কেন এই পরিবার আজ মানুষের কাছে গর্ব, কেন এই পরিবারে সামিল হলে মানুষ অন্তত নিশ্চিন্ত হয়। অতি দুর্ভাগ্য না হলে তো এই পরিবার থেকে কেউ যায় না, অতি অধঃপতন না হলে তো এই পরিবার থেকে কেউ যায় না। আমার পরিবারে আমি গর্ব করে বলি, সৌভাগ্যের উদয় হবার সময় মানুষ এই পরিবারে যুক্ত হয়, আবার দুর্ভাগ্য কালো ছায়া কালো হাতছানি আসবার সময় মানুষ এই পরিবার থেকে বিয়োগ ঘটে। এমন ঘটনা বারংবার মানুষ দেখেছে, বারংবার মানুষ দেখছে। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে দেয় আমার কথা, আমি তাদের জন্য দুহাত তুলে আশীর্বাদ করি। বিশ্বাস করো, আজ গোদাবরী জয়ন্তী, আমি এতক্ষণ রুদ্রাভিষেকে ছিলাম, নিজে আমি নিজে রুদ্রাভিষেক করছিলাম। ভগবান শিবের বিশেষ পূজা, মা নর্মদার জয়ন্তী গেছে, মা দুদিন আগে মা নর্মদার জয়ন্তী গেল, গোদাবরী মহারানীর তিথি। আমি প্রত্যেকের জন্য একটাই কথা বলি, আমার পরিবারে যারা শেয়ার করে দেয় না, আমি প্রত্যেক দিন বাবার মাথায় জল ঢেলে তাদের জন্য শুধু প্রার্থনা করি যে আমার পরিবারে তারা অনেক বড় গর্ব, কারণ আমার এই পরিবর্তনের রথ তারা টানছে, আমার রসের রশি তাদের হাতে। আমি তাদেরকে বারবার করে বলি, তারা এর জন্য আমার বারংবার হাত তুলে রাখি, আমি আগলে থাকি তাদেরকে, বলো আমি তাদেরকে আগলে থাকি, আমি তাদেরকে আঁকলে থাকি, কারণ তাদের জন্য আমার গণনা, আমার বার্তা মানুষ দেশ থেকে দেশান্তরে মানুষের কাছে পৌঁছচ্ছে। আমার গণনাটা খুব প্রয়োজন। ওরে ওরে শোন, তোদের বলি, আমার চরণ নয়, আমার চরণ নয়, আচরণ ধর, তোরা আমার আচরণ ধর, তোরা আমার সন্তান। একটা মানুষের অহিত লিখতে গেলে আমার হাতটা কেঁপে ওঠে। আমার আমার আশ্রমে আমার পার্ষদরা আমার প্রত্যেকটা গণনা হওয়ার পর, আমার দানবীর বলো, আমার পার্ষদরা বলো, আমার চরণ দুটো ছুঁয়ে ছুঁয়ে দেখছে যে এটা কি চামড়ার শরীর, এটা কি হাড়ের শরীর। ওরে আমি তোদেরই একজন, আমি আলাদা কেউ নই, আমি তোদেরই একজন। আমি বারবার এই বার্তা দিতে এসেছি, শুধু জগৎ মঙ্গলার্থে আমি অবতীর্ণা হয়েছি, শুধু জগবাসী জীবকে উদ্ধার করব বলে আমার আশা। ওরে ছায়া আর কায়া সবই যে এক। আমি যে বারবার বলতে এসছি, আমি শত ঢাক ঢাকলেও আমি আমাকে ঢাকতে পারি না, আমি শত আবরণে ঢাকলেও আমাকে ঢাকতে পারি না। আমি যে বারবার বার্তা দিয়েছি, মানুষ বলছে, আমার পার্ষদরা বলছে, বিভিন্ন মহল থেকে ফোন আসছে যে মা এটা কি করে সম্ভব, আঠাশে জানুয়ারি থেকে ডেট দিলে, ওমা কি করে হলো ব্যাংক ধর্মঘট, ওমা কি করে হলো ব্যাংক নিয়ে বার্তা, তুমি যে বারবার রিলসে বলছিলে ঘরে টাকা রাখতে হবে, ঘরে টাকা রাখতে হবে, আবারও আসছে, আবারও ব্যাংক ধর্মঘট, ব্যাংক নিয়ে নিউজ আসছে। আমি ডেট তারিখ বলবো, আমি গণনা চালাচ্ছি, আমি গণনা করছি। অতি সৌভাগ্য যখন হয় মানুষের তখন এই পরিবারে যুক্ত হয়, এই পরিবারের প্রত্যেকে সৌভাগ্যবান সৌভাগ্যবতী। আর অতি দুর্দশায় যখন আসে তখন আমি বারবার দেখি তাদের এই পরিবারের থেকে দূর হওয়া। আমি বারবার করে প্রত্যেকটা মানুষকে বলবো সৎসঙ্গে ফিরে আয়, তোরা সব সৎসঙ্গে থাক, যে যেথায় আছিস সৎসঙ্গে থাক, কারণ এই গ্রহণ থেকে কিন্তু অসৎসঙ্গের ফলটা পাবে। এই যে এখন যে ফলগুলো হচ্ছে, এরপর শুরু হয়ে যাবে তেসরা মার্চ থেকে গ্রহণ থেকে গ্রহণ। এবারে মহাভারতের ভীষ্ম পর্বে উল্লেখ রয়েছে যে এই ভয়াবহ গ্রহণ থেকে যেমন যুদ্ধ, এই ভয়াবহ গ্রহণ থেকে অসৎ সঙ্গ করার ফল মানুষ পাবে। তাই বাল বাচ্চার ভালোর জন্য, নিজের পরিবারকে অকাল মৃত্যু থেকে রোধের জন্য, নিজের পরিবারের অনিষ্ট নিবারণের জন্য, নিজের হিতের জন্য, জাতির মঙ্গলের জন্য, সমাজের অবক্ষয় নষ্ট করার জন্য, অবক্ষয় রোধের জন্য, সমাজের অভ্যুত্থানের জন্য, জাতির অভ্যুত্থানের জন্য, সনাতনের জয় জয়কার করার জন্য এখনই সৎসঙ্গে যুক্ত হয়ে যা। যে যেথায় আছিস এখনই সৎসঙ্গে যুক্ত হয়ে যা, কারণ তেসরা মার্চ থেকে কিন্তু শুরু হবে। যেভাবে আমার বচন খুললো, সারা দুনিয়া শুনলো, মানুষ শুনেছে আমার গণনা, আমার বচন যেভাবে দেখেছে মানুষ মেলেছে। ব্যাংক ধর্মঘট থেকে শুরু করে যে ভয়াবহ প্লেন অ্যাক্সিডেন্ট ঘটে গেল, আমি যে বারবার করে আমার হিন্দি চ্যানেল থেকে, আমার ইনস্টা থেকে শুরু করে আমার ফেসবুক থেকে, আমার প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা পেজে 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 আমি গণনাটা দিয়েছি। কেন নাটা দিয়েছি, কেন গণনাটা দিয়েছি? আমি তো ছাব্বিশের পাঁচালি পড়েছি, তাহলে আয় জনতা দেখে যা গুরুমায়ের গণনা। আমি এমনি নেই, কলমটা আমি ধরি মাত্র, অঝোর নয়নে আমার জল ঝরে, আর ভৈরা বাবা যেটা বলে আমি সেটাই বলি। কারণ আমি তো আগে অন্য কোনো পেশায় ছিলাম না, আগে তো অন্য কিছু করতাম না, তো করলে আমার সব পেশাকে সমাদৃত, আমি অটুট তার প্রতি সম্মান রেখে বলি সমস্ত পেশার, কারণ আমি কোনো পেশাদারিত্ব জানি না, এটা আমার পেশা নয়, এটা আমার নেশা। আমি যে বিষয়টা নিয়ে নেড়েছি সেটাতেই আমার জ্ঞান বেশি।
আমি তো চিরকাল সারা আমার আর আশ্রমের লাল বারান্দা, আমার এখানেই বর্ন অ্যান্ড ব্রট আপ, আমি এখানেই কিন্তু সারা মেঝেতে চক দিয়ে দিয়ে চক দিয়ে দিয়ে গণনা করেছি। কোথায় দেশের প্রধানমন্ত্রী, কোথায় দেশের কি সবকিছু, অগ্নিকাণ্ড থেকে কি বলিনি, আমার আগরতলায় অগ্নিকাণ্ড, আমার নর্থ বেঙ্গলে অগ্নিকাণ্ড, মানুষ মেলাচ্ছে তো। কেন মানুষ এই পরিবারের সাথে, কেন মানুষ অসৎ সঙ্গ থেকে শয়ে শয়ে ফিরে আসছে? তোরা এখনো ফিরে আয়, এখনো যে সময় তেসরা মার্চ থেকে কিন্তু শুরু হয়ে যাবে সেই ঘন্টা বাজার। অসৎ সঙ্গে নরকবাস। আমি বারবার করে বলি প্রত্যেককে যে গণনা মানুষ দেখবে। শম্পা রয় নীল রয় যে রেখেছে, আমার কাছে আসার না, আমার কাছে আসার আমি পেশাদারি নয়, আমি কারোর সঙ্গে দেখা করি না, আমি অন্তঃপুরবাসিনী, আমার কোনো ভিজিট নেই, আমার কোনো চেম্বার নেই, আমার নাম নিয়ে কিছু অসাধু মানুষ ব্যবসা করছে, আজ আমি কথা বলছি এই করছি, আমি কারোর সাথে দেখা করি না, এটা আমার পেশা নয়। আমার বাল বাচ্চা থাকে এখানে, আমার রক্ত থাকে এখানে, আমার সনাতনী থাকে এখানে, আমার মানুষ থাকে এখানে। আমি বারবার করে মানুষকে বলছি, এখনো ভয়াবহতা কাটেনি প্লেন নিয়ে, আমি বারবার করে আবারও বলবো, অলরেডি আমি তারিখ বলে রেখেছি, অলরেডি তারিখ মানুষ মেলালো আঠাশ তো আঠাশ। প্রথম মাসে ব্যাংক ধর্মঘট, তো প্রথম মাসেই ব্যাংক ধর্মঘট মানুষ মিলিয়েছে। আমি বারবার করে বলেছি, কেন এই পরিবারে মানুষ যুক্ত হচ্ছে, কেন ধেয়ে আসছে মানুষ এই পরিবারের দিকে, কেন মানুষ বলছে তোরা যে যা বলিস ভাই আমার জয় তোমার রূপময়ী চাই। কেননা প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে কোনটায় কার মঙ্গল, কোনটায় কার মঙ্গল। কারণ এই পরিবার গণনা যা দেবে মানুষ মেলাবে, করবে গণনা গুরুমা, মেলাবে গণনা জনতা, করবে গণনা গুরুমা, মেলাবে গণনা জনতা। আগামী বাইশ তারিখ দিব্য দরবার, মানুষ দেখবে আর যে পারছে, তখন মানুষ বলবে আয় জনতা দেখে যা গুরুমায়ের ক্ষমতা। তবে আমি বারবার করে বলি, আমি অতি সামান্য, আমি সামান্যার থেকেও সামান্য। আমি বারবার করে বলি আমি তোমাদের মা, আমি চেষ্টা করব তোমাদের সজাগ করা, তোমাদের সচেতন করা। এখনো আমি জাতির মঙ্গলের জন্য, এখনো আমি সমাজের মঙ্গলের জন্য, এখনো আমার বাল বাচ্চার মঙ্গলের জন্য, আমার সন্তানের মঙ্গলের জন্য বলবো অসৎসঙ্গ পরিত্যাগ, অসৎসঙ্গ পরিত্যাগ। আমি সেই গীতার অমোঘ বাণী আবার মানুষকে শুনিয়ে বলবো, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি। ভগবান গীতায় গোটা গোটা করে লিখেছেন, সব কিছু ত্যাগ করে অ মামেকং শরণং ব্রজ, আমার শরণ নাও। যেজন আমার শরণ নিয়েছে অহং তং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি।
যেরম ভাবে মানুষ দেখলো যে আমার গণনা প্রত্যেকটি মানুষ মিলিয়ে নিক। আমি বারবার বলি, আমার গুরু পরম্পরা বলছে সাধুকে দিনে দেখবে, সাধুকে রাতে দেখবে। আমি সব সময় বলি যে আমার গণনা মানুষ মেলাবে, মিলিয়ে যদি দেখে এর মধ্যে অথেন্টিকেসি আছে, তাহলে মানুষ করবে সমর্থন। আর মানুষের সমর্থনের ওপর আমি কিচ্ছু বুঝি না। আমাকে গত ছাব্বিশ তারিখে অ্যাওয়ার্ড দিয়েছে, আমাকে রত্ন অ্যাওয়ার্ড দিয়েছে, আমাকে ডক্টরেট অ্যাওয়ার্ড ইত্যাদি ইত্যাদি, আমি বলতে চাই না এগুলো। আমাকে একাধিক এক অ্যাওয়ার্ড মানুষ দিচ্ছে, কিন্তু আমি বারংবার বলি আমার সেরা অ্যাওয়ার্ড আমি জননী, আমি মা, আমি মানুষের ভালোবাসার মধ্যে আছি, মানুষের দেওয়া অ্যাওয়ার্ড আমার মাথায় আছে। মানুষ মেলাচ্ছে আমার গণনা, মানুষ মেলাবে এই পরিবারের ক্ষমতা। তাই মানুষকে সজাগ সুরক্ষা করার জন্য পুনরায় বলবো, দু হাজার ছাব্বিশ মানে রবির বছর, অসৎ সঙ্গ থেকে মানুষকে ফিরে আসতে হবে, সৎসঙ্গে ফিরতে হবে। নিজের পরিবারে অকাল মৃত্যু না চাইলে, নিজের পরিবারে কোনো অসৎ ঘটনা না চাইলে, নিজের পরিবারের মর্মান্তিকতা না চাইলে, প্রত্যেকটা মানুষকে বলবো যেখানে সৎসঙ্গ, যেখানে প্রকৃত সতের আলোচনা হয়, যেখানে সৎ কথা হয়, যেখানে প্রকৃত দীর্ঘদিন ধরে সৎসঙ্গ চলছে, সেই সৎসঙ্গে মানুষ সামিল হোক, মানুষ ভালো থাকবে। কারণ সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আগামী তেসরা মার্চ থেকে তার কিন্তু ফল শুরু হয়ে যাবে। আমি বলবো এখনো আমি দুর্ঘটনা দেখছি, প্লেন নিয়ে এখনো নিউজ আসবে, আমি দেখতে পাচ্ছি। প্রয়াগরাজ নিয়ে নিউজ বলেছিলাম, ধর্ম নিয়ে নিউজ বলেছিলাম, আমি মানুষ দেখেছে এবং আরো আরো যেগুলো বলেছি, আমি বারংবার অন মিডিয়া চাই, অন মিডিয়া আমি বারবার বলি, আমি চাই আমার গণনা ভুল হোক, আমি চাই মানুষ ভালো থাকুক, আমার গণনা না মিললে আমার কিচ্ছু যাবে আসবে না, মানুষ ভালো থাকলে ভালো। কিন্তু তবুও বারবার ভাইরা বাবা এবং আমার গুরু মহারাজের কৃপায় মানুষ বারবার করে দেখেছে, আয় জনতা দেখে যা গুরু মায়ের গণনা। কারণ এই গণনা তোদেরকে ভালো রাখার জন্য, এই গণনা তোদেরকে সুরক্ষা দেবার জন্য, এই গণনা তোদের পরিবারকে ভালো রাখার জন্য। এবং গর্ব করে মানুষ বলতে পারবে এই পরিবার মানুষকে আলো দেখায়, এই পরিবার অন্ধকার থেকে ডেকে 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 বের করে নিয়ে আসে। আজ গোদাবরী জয়ন্তীতে আমি বারবার করে বলবো মা গোদাবরীকে স্মরণ করার কথা। আমি বলবো নর্মদা মহারানীর জন্মোৎসব গেল, প্রত্যেকে মা নর্মদা মহারানীকে স্মরণ করেছে, আমিও নিজে নর্মদা মহারানীর জপ ধ্যানে ছিলাম।
আর প্রত্যেককে বলবো তোদের কষ্ট, তোদের জ্বালা, তোদের যন্ত্রণা, তোদের পাপ, তোদের আর কি দরকার, এ একে দে, একে একে, এ তোদের নেবে বলে আসছে। আমি যাচ্ছি জলপাইগুড়িতে আগামী এক তারিখ, তোদের যত কষ্ট যত যন্ত্রণা ওরে উজাড় করে দিয়ে যা। আমি ফুলের মালায় সাজবো ওই দিন, ওই দিন আমি মালা পরে তোদের জ্বালা জুড়াতে আসছি আগামী পয়লা ফেব্রুয়ারি। আমার এই গণনা এবং আমার গোদাবরী এবং নর্মদা মহারানীর জন্মোৎসব জন্মতিথি পালনের পর, আমার দশ মহাবিদ্যা জপ ধ্যানের পর আমার প্রথম দর্শন কিন্তু এই পয়লা ফেব্রুয়ারি জলপাইগুড়িতে হচ্ছে। তোদের কষ্ট, তোদের যন্ত্রণা, তোদের যাতনা, তোদের দুঃখ, তোদের গ্রহদোষ, নক্ষত্র দোষ, এ তো আছে, এ তো এসছে, এই তো এবার এসছে, তোদের সব বইবে বলে। তোদের পাপের বোঝা আয় সবাই এখানে দিয়ে, তোদের কষ্টের বোঝা এখানে দিয়ে, তোরা সব আনন্দে নৃত্য কর, তোরা সবাই মিলে একবার আনন্দে নৃত্য কর, তোদের সকল যন্ত্রণা যেন ঘুচে যায়, এই কামনা করতে আমি আসছি তোদের কাছে।
এগুলো আমার এগুলো নিয়ে এসছে নাকি
ঠিক তেমনি বাইশ তারিখ আমি আসবো, বাইশ তারিখ আমি আসছি আমার নজরুল মঞ্চে, এবং এর মধ্যে অনেক অনেক ভবিষ্যবাণী মানুষ দেখবে, মেলাবে।
দেখলাম গামলাগুলো
আমি বারবার করে বলবো, ওরে অন্ধের মতো নয়, চোখ খুলে আমার কথা শুনে দেখে কান খুলে তোরা মিলিয়ে তবে নে। এমনি এমনি নয়, আমার চরণ নয়, আমার আচরণ নে, আমার গণনা বারংবার তোরা মিলিয়ে দেখ। যদি আমার গণনা খাঁটি হয়, মানুষ এই পরিবারকে সমর্থন করছে, মানুষ এই পরিবারকে সমর্থন করবে, মানুষ এই পরিবারের পাশে আছে, পাশে থাকবে। তবে এখনো বলবো মানুষকে সতর্ক হতে, তার জন্য আমার তৈরি দেশি ঘি এটা ভীষণভাবে প্রয়োজন, কারণ এটা বুদ্ধিকে বাড়ায়। এটা একটু হালকা হালকা গরম যদি দু চামচ বা এক চামচ বা বড়রা দু চামচ, বাচ্চারা এক চামচ খেলে ডিমেনশিয়া, মেমোরি লস এই সমস্ত সমস্যা বয়সকালে মানুষের হয় না। চোখের সমস্যা থেকে বয়সকালে যার চোখের সমস্যা হয়ে গেছে তার জন্য বলছি না, যাদের চোখ এখনো ভালো আছে তাই আমি বলছি সময় থাকতে ঘরে রাখ। মাসেল ভালো থাকবে, ফ্যাটি অ্যাসিড কমবে, হাড় ভালো থাকবে, কার্টিলেজের প্রবলেম বয়সকালে হবে না। আমার তৈরি দেশি ঘি তোরা রাখ, এবং ইমিউনিটি বুস্ট আপ হবে, বাতের সমস্যা বয়সকালে আসবে না, এবং কবজ পেতে কনস্টিপেন্সি সম্ভাবনা থাকবে না, ফিশার অর্শ থাকবে না, স্কিন প্রবলেম থাকবে না, ড্রাইনেস হবে না। এবং আমি বারবার করে বলবো একটু সিধা নমক, দুঢোক দুঢোক গরম জল খাওয়ার পর একটু সিধা নমক দিয়ে তারপরে গরম জল খেলে ভীষণ ভালো থাকবে মানুষ। তবে কোলেস্ট্রল এবং হার্টের ব্লকেজ দূরে যাবে। আমি বলবো ভীষণভাবে ভালো আমার তৈরি দেশি ঘি।
দেশি গরুর দুধ থেকে আমার তৈরি ঘি। মানুষ ভালো থাকুক। আজ আমার মন ভালো নেই, আমি বারবার বলছি আমি নিজে খুব ভারাক্রান্তা। আমার গণনা মেলাটা বড় কথা নয়, আমার গণনা না মিললেই আমি ভালো থাকতাম, তবে মানুষ ভালো থাকতো। যে মর্মান্তিক ঘটনা বারবার ঘটছে, তবে দেখতে পাচ্ছি না তো, আকাশের দিকে তাকিয়ে যখন নক্ষত্র গণনা করি, যখন গ্লোব নিয়ে গণনা করি, তখনও দেখছি এখনো কিন্তু ঘন ঘটার মেঘ কাটেনি, মেঘ বড় ঘনীভূত হচ্ছে, মেঘ বড় ঘনীভূত হচ্ছে। মানুষ ভালো থাকুক, মানুষ সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। কোনো টাকা কোনো পয়সা লাগে না, মানুষ আয়োজন এনে দিলে আমি বানিয়ে দিই। আমি যে তোমাদের নিজের মা গো, আমি যে তোমাদের নিজের মা। মা আবার টাকা নেয় নাকি গো? মা আবার টাকা নেয়? মা তো নিজের হয় না। ও আমি মা সাজতে আসিনি, আমি তোমাদের নিজের মা, ইহকালেরও মা, পরকালেরও মা। সব এসো, আজ গোদাবরী জয়ন্তীর দিন, সব আমার গলাটা জড়িয়ে ধরো দেখি, সব আমার গলাটা জড়িয়ে ধরো। আমার বাল বাচ্চা সব ভালো থাকুক ভগবান শিবের কাছে দিই। আর আমি দোয়া করি আমার বাচ্চারা যেন ভালো থাকে। যার মুখে জয় তোমার রূপময়ী, তাদের সকল কষ্ট দুঃখ এ বইবে এ। আমার বাচ্চারা যেন ভালো থাকে, সকলের যেন মঙ্গল হয়, সকলে যেন সুস্থ থাকে, সকলে যেন আনন্দে থাকে। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। হয় কি ভয় কি তোদের? যার এই মা আছে তার কোনো ভয় নেই। আমি থাকতে তোদের কোনো ভয় নেই। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। একবারটি হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় একবার ডেকেই দেখ না, একবারটি ডেকেই দেখ না, আমি তোদের কাছে পৌঁছে যাব, আমি তোদের কাছে পৌঁছে যাব। জয় মা, জয় মা। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো।